ধ/র্ষ/কদে/র ফাঁ-সি,র দাবীতে চাঁপাইনবাবগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত। আব্দুল আওয়াল এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বাংলাদেশে আইন চাই, ধ/র্ষ/কের ফাঁসি চাই স্লোগানে সারা দেশে সকল ধর্ষণের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। সোমবার 10 মার্চ বেলা 11:30টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের চত্বরে মানববন্ধন ও সমাবেশের আয়োজন করে শিক্ষার্থীরা। প্রায় ঘণ্টাব্যাপী চলা বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীরা বলেন, দেশে প্রতিদিন ধর্ষণের ঘটনা ঘটছে, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার নিশ্চুপ। স্বরাষ্ট্র উপদেষ্টা নীরব, আইন উপদেষ্টা নীরব, কিন্তু আমরা শিক্ষার্থীরা সরব রয়েছি। আমাদের দাবি, দ্রুত সময়ের মধ্যে ধর্ষণ মামলা তদন্ত শেষ করে ধর্ষকদের ফাঁসি দিতে হবে। আর সরকার ধর্ষকদের শাস্তি দিতে ব্যর্থ হলে জুলাইয়ের মতো শিক্ষার্থীরা আবারও আন্দোলনে নামতে বাধ্য হবে বলেও সরকারকে হুঁশিয়ারি করেন শিক্ষার্থীরা। সমাবেশে আগত শিক্ষার্থীরা মাগুরায় নিজ পরিবারে ধর্ষণের শিকার শিশু আসিয়ার ধর্ষকদের দ্রুত বিচার, ট্রাইব্যুনালের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে প্রয়োজনীয় আইন সংস্কারের দাবি জানান বর্তমান উপদেষ্টা মণ্ডলের নিকট। আর এতে ব্যর্থ হলে পরবর্তীতে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
মানে কি বলবো আর কি বলে বুঝাবো, আমরা মেয়েরা না ঘরে সুরক্ষিত, না বাইরে সুরক্ষিত, না প্রশাসনের কাছে সুরক্ষিত, না আমার দুলাভাইয়ের কাছে সুরক্ষিত, না আমার ভাইয়ের কাছে সুরক্ষিত। কে দিবে এই সুরক্ষা? যদি কোনো পুরুষের বিবেক তার কাজ না করে যে একজন 8 বছর, একজন 3 বছর, একজন 4 বছরের শিশু কিভাবে তাদের ধর্ষণের কথা চিন্তা আসে? আমি আমার বাংলাদেশের প্রত্যেকের পুরুষের দৃষ্টি আকর্ষণ করছি। হে পুরুষ, তুমি ওই মায়ের কোল থেকে জন্ম নিয়েছো, ওই মায়ের কোলে বড় হয়েছো, তুমি ওই বোনকে কি করে ধর্ষণ করো? ধর্ষণের চিন্তা কি করে তোমার মাথায় আসে ওই ধর্ষণ করার চিন্তা? আমি বলবো আগে নিজের বিবেককে ঠিক করেন। কোন প্রশাসন এখানে কিছু করবে না যদি নিজের বিবেক না কাজ করে। ঠিক করেন, তারপরে আমরা প্রশাসনের কাছে যাবো। প্রশাসন আমাদের কি দিবে? প্রশাসন আমাদের বিচার দিবে, সময় দিবে, তাছাড়া এর বাইরে কিছু দিতে পারবে না। চাই যে ধর্ষক, এই ধর্ষককে সরাসরি প্রকাশ্যে গুলি করা হোক। পুরো ধর্ষক দেখতে পারে যে এই ধর্ষণের কত ধরনের শাস্তি হয়। একজনকে শাস্তি দিয়ে দেখান, আমি প্রশাসনকে বলবো একজনকে শাস্তি দিয়ে দেখান। আমি বলবো একজন যদি শাস্তি পায়, প্রত্যেকটা ধর্ষকের এই মস্তিষ্কে যে বাঁধবে যে একজন ধর্ষককারী কি ধরনের শাস্তি। আমি বাংলাদেশকে বলতে চাই, তোমরা কেমন, তোমাদের প্রশাসন কেমন, তোমরা কি করছো, তোমাদের কি করা উচিত? কেন আমরা এখন পর্যন্ত কোনো নিরাপত্তা পেলাম না? আমাদের কি পর্দার অভাব আছে? আমরা বোরখাও পরি, হিজাব পরি। আমাদের কি বলেন, যেখানে পর্দা করা একজন ফরজ করা হচ্ছে মুসলিম রাষ্ট্রে, যেখানে 90% মুসলিম রাষ্ট্রে এখন ধর্ষক হয় মাত্র 4 মাসে 90 জন।
কি করে সম্ভব এটা? আমরা মুসলিম, আমরা মুসলিম জাতি, আমরা কলঙ্কিত জাতি, যেখানে পুরো 4 মাসে 90টা ধর্ষণের কথা উল্লেখ করা হয়েছে। কেন হবে ধর্ষক? কেন ধর্ষণটা হবে কেন? আপনাদের কি বিবেক নাই? আপনারা কি বিবেক নিয়ে কাজ করেন না? আপনাদের ঘরে মা বোন নাই? আপনারা মা বোনকে সম্মান দিতে জানেন না? কেন একজন বাস চালক একজন নার্সকে ধর্ষণ করবে? কেন একজন বাসের ড্রাইভার একজন হচ্ছে মেয়েকে, প্যাসেঞ্জারকে ধর্ষণ করবে? কি বলবো আপনাদের? আমাদের দাবি এখান পর্যন্ত শেষ হয়ে যায়। যখন ওই ধর্ষিতা মারা যায়, মাটি চাপা পড়ে যায়, সব ধর্ষকের বিচার মাটি চাপা পড়ে যায়। আমরা পাই না কোনো ধর্ষকের বিচার, পাই না কোনো ধর্ষিতার কোনো বিচার পাই না, পাই শুধু সময় আর প্রশাসন, এদের শুধু ঘোরানো হয়। আমি বলবো ধর্ষকের একমাত্র বিচার মৃত্যুদণ্ড, আর সেটা হবে সবার প্রকাশ্যে। প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে আমরা এই মানববন্ধন বন্ধ করবো, না হলে করবো না। চলবে এই মানববন্ধন।
আমরা বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনার আমলে, নব্য ফেরাউন খুনি হাসিনার আমলে দেখেছিলাম কিভাবে ধর্ষণদের সেঞ্চুরি উদযাপন করা হতো। আমরা 24-এর বাংলায় আবারও দেখতে পাচ্ছি কিভাবে ধর্ষণ করা হচ্ছে শিশু বাচ্চাদের ওপর। এ সরকার কি করছে? আইন উপদেষ্টা কি করছে? এ ধ্বজভঙ্গ আইন উপদেষ্টা দিয়ে আমরা কি করব? দায়িত্ব পালন না করতে পারেন, অতি শীঘ্র পদত্যাগ করে দায়িত্ব ছেড়ে দেন। আইন উপদেষ্টাকে বলবো, কত ডেভিল হান্ট হচ্ছে কি করেছেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা কি ডেভিল হান্টের আওতামুক্ত? চাঁপাইনবাবগঞ্জ জেলা কি ডেভিল হান্টের আওতামুক্ত? আমরা জানতে চাই জেলা প্রশাসকের কাছে। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, চাঁপাইনবাবগঞ্জে যত ডেভিল আছে সব ডেভিলকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। এবং চাঁপাইনবাবগঞ্জ জজ কোর্ট থেকে শুরু করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে যে সকল অপরাধীদের, ডেভিলদের গ্রেপ্তার করার পরেও তাদেরকে মুক্তি দিয়ে দেওয়া হচ্ছে। আমরা বলে দিতে চাই, মুক্তি দেওয়ার আগে জজকে এসে হুঁশিয়ার করে বলে দিতে চাই, 5ই আগস্টে সেই গণভবনের কথা মনে রাখবেন। আমরা যেভাবে এই খুনি হাসিনাকে বিতাড়িত করেছি, এভাবে যদি আপনি বিচার কার্যক্রম যদি এভাবে মুক্ত করে দেন, তাহলে আপনাকেও এই জজ কোর্ট থেকে বিতাড়িত করতে বাধ্য হবো। প্রিয় যোদ্ধা ইসলামের শরীয়ত আইনে আছে ধর্ষকদের বিচার অর্ধেক হচ্ছে পুঁতে দিয়ে পাথর নিক্ষেপ করে হত্যাকাণ্ড। আমরা এই ধর্ষকদের বিচার, সর্বোচ্চ শাস্তি, জনসমক্ষে ফাঁসির দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।